চলে আসলাম সন্ধ্যায় লাইভে। সবাই কেমন আছেন এই মুহূর্তে? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে শরীরটা বেশি ইয়ে ছিল না, তাই একটু আসতে দেরি হয়ে গেছে, তাই সন্ধ্যা হয়ে গেছে যদিও, তাই চলে আসলাম এই মুহূর্তে লাইভে, আপনাদের সাথে যুক্ত হলাম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন এবং লাইভে অ্যাক্টিভ আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে কে কোথায় আছেন এবং কে কোথার থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। আজকের লাইভে সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কণ্ঠশিল্পীগণ আমার পিছনে দাঁড়িয়ে আছে, এই হলো আমাকে বড় কণ্ঠশিল্পী, ঠিক আছে। আজকের লাইভে আমার প্রধান অতিথি, ঠিক আছে। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। অনেক অনেক ধন্যবাদ লাইভে। বন্ধুরা, কি করছেন আপনারা এই মুহূর্তে এবং আজকের আবহাওয়াটা অনেকটাই।